অতি বরকতপূর্ণ মাস। এ মাসের মহানত্ব, তার আজমত এবং তার বরকত কি পরিমাণে, এ কথাগুলিও আমি আল্লাহর পয়গম্বরের হাদিস থেকেই আপনাদের খেদমতে বলবো। এ মাসের দুইটা কথা বলেছেন নবীজি, একটা হলো শাহরুন আযীম, এ মাসটা হলো মহান মাস। এ মাসের মহানত্ব কেমন এটা আপনাদেরকে প্রথমে দেখাবো। এ মাসের আজমত কেমন আমি আপনাদেরকে প্রথমে দেখাবো। সেও আমি মোল্লা আমার মুখের কথা বলবো না, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথাটাই শোনায়া দেই। আল্লাহর পয়গম্বর বলেন, এই মাস এমন মহান, পৃথিবীর আকাশে যখন এ মাসের চাঁদ উদয় হয়, রব্বুল আলামিন তখন একজন ফেরেশতাকে ডেকে বলেন, তুমি এলান করে দাও। ফেরেশতা তখন এলান করতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে সত্যের সন্ধানী, পুণ্যের সন্ধানী, নেকির সন্ধানী, হাসানাতের সন্ধানী, তুমি আগে বাড়ো, আগে বাড়ো, একটু সামনের দিকে অগ্রসর হও। কেন? কারণ এ মাস পৃথিবীর আকাশে সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন এ মাসের ভিতরে রহমত, বরকত, মাগফিরাত আর জাহান্নাম থেকে মুক্তির মুষলধারে বৃষ্টির বাড়ি ধারা চালু করে দিয়েছে। তুমি একটু হাত আগাইলেই রহমত পেয়ে যাবে, একটু অগ্রসর হলেই মাগফিরাত তোমার মিলে যাবে। তুমি যদি একটু চেষ্টা করো, সহজেই তুমি জাহান্নাম থেকে মুক্তির সনদ তুমি পেয়ে যাবে। কারণ হুয়া মা হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। সারা বছর আল্লাহ রহমত করেন, কিন্তু এই মাসে ঘোষণা দিয়ে রহমত করেন। সারা বছরই আল্লাহ পাক রব্বুল আলামিন মাগফিরাত করেন, কিন্তু এই মাসে ঘোষণা দিয়ে ক্ষমা করেন। সারা মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সারা বছর জাহান্নাম থেকে মুক্তি দেন, কিন্তু রমাদানুল মোবারক যখন আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে মুক্তি দেন। স্পষ্ট সহিহ হাদিসের বর্ণনায় এসেছে, এ মাসের দাম এত বড়, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আপনারা অবশ্যই শুনেছেন, পৃথিবীর অনেক রাষ্ট্রের ভিতরে ওই রাষ্ট্রের সর্বজন সবচাইতে বড় শ্রদ্ধাভাজন ব্যক্তি যে থাকে, তার জন্মদিন অথবা মৃত্যু দিবস উপলক্ষে ওই দেশের অনেক কয়েদিদেরকে ছেড়ে দেওয়া হয়। মহান মানুষ তার জন্ম উপলক্ষে কিছু কয়েদিকে ছেড়ে দেওয়া হয়, মহান মানুষ তার মৃত্যু দিবস উপলক্ষে কিছু মানুষকে ছেড়ে দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রমাদানের মাসটাই এত বড় মহান, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন এ মহান মাসের বরকতে অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। এত বড় মহান মাস, এ মাসের আসমতের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক মানুষকে ক্ষমা করেন প্রতিদিন প্রতিদিন। আর এক হাদিসের বর্ণনায় এসেছে, প্রতিদিন ইফতারের আগ মুহূর্তে দশ লক্ষ জাহান্নামের উপযুক্ত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। এ মাসের আজমত, এ মাসের মহানত্ব, এর বড়ত্ব, এর গুরুত্ব, এর মর্যাদা, এর মাকাম ভালো করে বুঝবেন। এক তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত দশ লাখ করে ক্ষমা করলে দুই কোটি নব্বই লক্ষ হলো। তিরিশ তারিখের রোজা, যেদিন একদম শেষ তারিখ তিরিশ তারিখ যদি হয়, তাহলে তিরিশ তারিখের রোজার আগ মুহূর্তে একটা টাইম এককালীন আরো দুই কোটি নব্বই লক্ষ মানুষকে ক্ষমা করে দিয়ে দেন। কেন? এক বৎসরের জন্য এই বিশেষ ছাড় বন্ধ হয়ে যাচ্ছে, এজন্য এখন আরো সহজ, আরো আসান, আরো বেশি। শুধু কি তাই, এ মাসের মর্যাদার জন্য রব্বে করিম পৃথিবীর আকাশে রমজানের চাঁদ উদয় হতেই জাহান্নামের গেটটাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এ মহান মাস জাহান্নামের গেট খোলা থাকতে পারে না। এ মহান মাস জাহান্নামের গেট খোলা থাকতে পারে না। আরো কি করেন? ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এ মহান মাস জান্নাতের গেটও বন্ধ হতে পারে না। জান্নাতের গেটটাকে না হয় ততক্ষণ পর্যন্ত আর জান্নাতের গেট বন্ধ হয় না। শুধু কি তাই, এ মহান মাসকে উপলক্ষ করে আল্লাহর বান্দারা পাপাচারে লিপ্ত হবে, যেই শয়তান তাদেরকে পাপের কাজে নিয়ে যায়, সেই শয়তানকেই আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ করে দেন। সুফিদাত মারাদাতুল জিন, যে শয়তানের ওয়াসওয়াসায় মানুষ পাপ পঙ্কিলতায় লিপ্ত হয়, সে শয়তানকেই অ্যারেস্ট করা হয়, গ্রেফতার করা হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয়। এ কারণেই তো ফেরেশতা বলে, ইয়া বাগিয়া শার, সে পাপ পঙ্কিলতার সন্ধানী, সে পাপ পঙ্কিলতার সন্ধানী, অকল্যাণের সন্ধানী, তুমি সংযত হও, তুমি কেন পাপ করতে যাবে? যেই শয়তানের ওয়াসওয়াসায় পাপ করতে, সেই শয়তানকে তো রব শৃঙ্খলাবদ্ধ করে দিয়েছে, এখন কেন পাপ করবে তুমি? এখন পাপ করবে কেন তুমি?
মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, এই জাতীয় আরো অনেক অফারের কথা আল্লাহ পাকের বন্ধুরা আমার পয়গম্বর হাদিস শরীফের ভিতরে রমজানের মহানত্ব আজমতের কথা বর্ণনা করেছেন। কিঞ্চিত পরিমাণে বললাম, এ মাসের আরো একটা কথা বলেছেন, হুয়া শাহরুন আদিমুন শাহরুন মুবারক। আল্লাহর পয়গম্বর বলেন, এ মাসটা শুধুমাত্র কেবলমাত্র মহান মাসই নয়, বরং এই মাসটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল বরকতের মাস। কেমন বরকতের মাস? এমন এমন বরকত আল্লাহ পাক এই মাসে দেন, যেই জাতীয় বরকত, যেই জাতীয় বন্ধুরা আমার অফার পৃথিবীর কোনো রাজা বাদশা কোনো ধনী জীবনেও কোনো দিন দিতে পারে না। আমি একটা মেসাল দিয়ে খুব ভালো করে বুঝবেন। আমাদের দেশে বন্ধুরা আমার অনেক কোম্পানি নানা সময় বন্ধুরা আমার নানা রকমের অফার দিয়ে থাকে, বিভিন্ন জাতীয় দিবস উপলক্ষে ছাড় দেয় না, দেয় না, ছাড় দেয়। কিন্তু আমাদের দেশে যত ছাড় আছে সমস্ত ছাড়গুলার মূল টার্গেট থাকে বন্ধুরা আমার ক্রেতাকে জিতানো না, বরং সকল ছাড়ের মূল টার্গেট হলো মহাজন নিজে জেতা, কোম্পানি নিজে জেতা। কিন্তু রব্বুল আলামিন রমাদানের মহান মাসকে উপলক্ষ করে এমন বরকতের ছাড় দিয়ে দেন, যেই জাতীয় ছাড় পৃথিবীর কোনো মানুষ কোনো মহাজন কোনো দিন দিতে পারে না। কেমন? আমরা আমাদের দেশে ছাড় দেখেছি, একশো গ্রামের লাক্স সাবান কিনলে পাঁচ গ্রামের একটা পাতা শ্যাম্পু ফ্রি। কথা বলেন না কেন? আর কি ছাড় দেখেছি? হারপিক যদি কেউ কেনে তাহলে একটা মগ ফ্রি। আর কি দেখেছি? দুই কেজি যদি কেউ ওয়াশিং পাউডার কেনে তাহলে ওর সাথে একটা ছোট বালতি ফ্রি। কিন্তু এটাও দেখেছি যেই ওয়াশিং পাউডারের সাথে বালতি দেয়, ওই ওয়াশিং পাউডারে বালতি পাওয়া যায় কিন্তু কাপড় ভালো সাফ হয় না। ঠিক বললাম না? ঠিক বললাম? এটা তো আমাদের পরীক্ষিত। মোহতারাম হাজিরিন, আর কি ছাড় দেখেছি? এক হাজার লিটারের যদি কেউ একটা টাঙ্কি কেনে তাহলে তার আশি লিটারের একটা বালতি ফ্রি। আমরা এগুলো দেখেছি। আরো কি দেখেছি? অমুক মাল যদি কেউ বারো ডজন কেনে তাহলে এক ডজন ফ্রি, এটা দেখেছি। ছয় ডজন কিনলে ছয় পিস ফ্রি, আর যদি এর কম কেনে তাহলে কোনো ফ্রি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হুয়া শাহরুন আযীমুন শাহরুন মুবারক, রমজান এমন এক মহান মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন অফার দিলেন। আল্লাহর রাসূল আমাদেরকে বললেন, শোনো, রমজান এমন একটা বরকতপূর্ণ মাস, এই মাসে তুমি যদি একটা ফরজ ইবাদত করো তাহলে তোমাকে অনে সত্তরটা ফিরি দিয়া সত্তরটার মর্যাদা তোমাকে দিয়ে দেওয়া হবে।
এই জাতীয় অফার পৃথিবীর কোন মহাজন, কোন রাজা, কোন বাদশাহ জীবনেও না। পৃথিবীর সবচাইতে বড় লোক নাকি বিল গেটস। বিল গেটস তো যদি এই জাতীয় অফার দেয়, বিশ্বের সবচাইতে বড় লোক, সবচাইতে বড় ফকির হইতে দেড় দিনও লাগবে না। কথা বলেন না কেন? উনি যদি এক ডজন কিনলে বারো ডজন ফ্রি দেয়, তো আমার গাড়ি ঘড়ি সব বিক্রি করে ওইটাই আগে কিনবো। কথা বলেন না কেন? সারা দুনিয়া থেকে এমন ভিড় চাপবে, বিল গেটস বিশ্বসেরা ধনী, বিশ্বসেরা ফকির হইতে একদিনও লাগবে না। মোহতারাম হাজরিন, এই জাতীয় ছাড় রব্বে কারিম দিয়েছেন। তুমি একটা কেনো, উনসত্তরটা তোমাকে ফ্রি দেয়া, সত্তরটার বক্স তোমাকে দিয়ে দেব। আরো কি দিয়েছেন আল্লাহ পাকের ছাড় কি, বরকত কি রমজান মাসে? ধরেন এই এক আমাদের দেশে তামাম দুনিয়া এরকম পাওয়া যাবে না যে একশো গ্রামের পাতা শ্যাম্পু যদি কেউ কেনে, এক হাজার গ্রামের এক হাজারটা বোতল শ্যাম্পু ফ্রি। এই ফ্রি দেওয়ার যোগ্যতা পৃথিবীর কারো আছে? কেন? ও যদি ফ্রি দিতে চায় তাহলে ওরে আর পাওয়া যাবে না। ঠিক বললাম? কিন্তু রব্বুল আলামিন রমজানকে উপলক্ষ করে এর চাইতে বড় ছাড় দিয়েছেন। কি ছাড় দিয়েছেন? আল্লাহ পাকের রসুল বলেন, তোমরা যদি এই মাসে একটা মুস্তাহাব আমল করো, তাহলে এটাকে ছাড় দিয়া বাড়াইতে বাড়াইতে একটা ফরজ তোমাকে এক্সট্রাই আল্লাহ তাআলা দান করে দিবে। একটা নফল করলে একটা ফরজ পাওয়া যায়, এটা কত গুণে ছাড় এটা বুঝবা এখনো বুঝেন নাই। এটা বুঝার জন্য আমি একটা মেসাল দিলে বুঝ এক্সেস হয়ে যাবে, এক্সেস হয়ে যাবে। আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে, হুজুরদেরকে দেখলেই মনের মধ্যে খালি প্রশ্ন আসে। আলেমদের কাছ থেকে ধর্মীয় বিষয়ে জেনে নিবে, এটা আইনে শরীয়ত, এটা আল্লাহ পাকের অর্ডার। আল্লাহ বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি না জানো তাহলে যে জানে তার কাছ থেকে জিজ্ঞেস করে নাও। তাহলে আমি জানার জন্য কোনো আলেমকে কোনো মাসআলা জিজ্ঞেস করা এটা আইনে শরীয়ত। কিন্তু আমাদের দেশে হুজুরের কাছ থেকে জানার জন্য প্রশ্নকারী কম আছে। অধিকাংশ লোক প্রশ্ন করে হুজুরকে ঠকানোর জন্য, না হয় ঠেকানোর জন্য। হুজুরকে কি করবে লেগে চায়? ঠকাইতে চায়, নয় হুজুরকে ঠেকাইতে চায়। এই জাতীয় প্রশ্ন আমাদের দেশে বেশি হয়। শুনেন, আসলে আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলার ওয়াদা আছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আপনারা তো বুঝবেন না, আলেমরা বুঝবে। লানাহদিয়া, এই যে এখানে হেদায়েত শব্দ আছে, হেদায়েত শব্দ তার দুইটা অর্থ। একটা হলো ইরা আতুত তরিক, রাস্তা দেখায় দেওয়া। আমি এখান থেকে যাইতে বললাম, ভাই আমি তো একটু নাজির হাট নাকি নাজির নাজিরপুরে যাব। বলে হুজুরে যে এই রাস্তা দিয়া যান, এটাও রাস্তা দেখানো, হেদায়েত। আর একটা হলো, বললাম যে ভাই আমি একটু নাজিরপুর যাব, হুজুর আপনি আমার সাথে চলেন। ইসাল ইলাল মতলুব, আমাকে নাজিরপুর বাজার নিয়ে পৌঁছায় দিচ্ছে, এটাও রাস্তা দেখান। দুইটার আসমান জমিন পার্থক্য না? আল্লাহর দিকে যখন হেদায়েতের নেসবত হয় তখন অর্থ হলো রাস্তা দেখানো, গন্তব্যে পৌঁছায় দেওয়া। তো আল্লাহ তাআলা কি বলেন? কেউ যদি আমাকে পাওয়ার জন্য, আমার রাস্তায় চলার জন্য নিয়ম মেনে মুজাহাদা করে, আমি তার হাত ধরে তাকে গন্তব্যে পৌঁছায় দেব। পৃথিবীর কেউ তাকে পথভ্রষ্ট করতে, কারণ আমি তাকে হাত ধরে পৌঁছায় দেব। লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছায় দিবেন আল্লাহ তাআলা। এখন আসেন, হুজুরকে জিজ্ঞেস করতেছে একজন, হুজুর আমাদের দেশের কিছু মানুষের প্রশ্ন করার সিস্টেম বিভিন্ন রকম। আগে বলে কি, হুজুর বেয়াদবি নেন না, একটা কথা জিজ্ঞেস করতে চাই। আরে ভাই, তুমি যদি বোঝো যে এই কথাটা বেয়াদবি হয় তাহলে তুমি বলবে কেন? আর বেয়াদবি হয় জানার পরেও যদি তুমি কথা বলো, তো এই জাতীয় বেয়াদবের তো ক্ষমাই নাই। জেনে শুনে যে বেয়াদবি করে আর ক্ষমা আছে নাকি? তো ক্ষমাই নাই। যাই হোক, এটা বহুত কথা আছে, ওগুলো বলতে চাই না। তো এক হুজুরকে একজন বলতেছে যে হুজুর আমিও ইসলাম নিয়ে একটু গবেষণা টবেষণা করি। এ জাতীয় লোক আমাদের দেশে এখন ম্যাক্সিমাম। আলেমের কাছে, বিজ্ঞ দক্ষ এক্সপার্ট আলেমের কাছে গিয়ে বলে যে আমিও ধর্ম নিয়ে গবেষণা করি। আপনি বলেন তো দেখি, আমাদের বাংলাদেশের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যিনি প্রধান সারা বাংলাদেশে, তার কাছে গিয়ে আমার মতো বক্তা, আমার মতো খতিব, আমার মতো মুহাদ্দিস, আমার মতো শেখুল হাদিস যা যদি বলি, ডাক্তার সাহেব বক্ষব্যাধি নিয়ে আমারও কিছু গবেষণা আছে, তাহলে আমার কি পাগল কইবেন না ছাগল কইবেন? আরে পাগল তো মানুষ, এটা তো ছাগল কওয়া দরকার। ঠিক বললাম? এটা ছাগল বলা দরকার। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের প্রধান সারা বাংলাদেশের যিনি, তার কাছে গিয়ে আমার মতো শাইখুল হাদিস জিয়া যদি বলে, আমিও হৃদরোগ সম্পর্কে গবেষণা আছে, তাহলে আমি একটা ছাগল। আমি হাদিস পড়াই, বুখারী পড়াই, কোরআন পড়াই, তফসির করাই, আমার কাছে এসে যদি কোনো ডাক্তার, ডক্টর, ব্যারিস্টার আর নেতা এসে বলে যে আমরাও দিন ধর্ম নিয়ে একটু গবেষণা করি, ওই বেটাও ছাগল। মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। শুনেন, কথা ভালো করে বুঝেন। এই ভদ্রলোক এসে বলতেছে, হুজুর আমিও একটু ধর্ম নিয়ে গবেষণা করি। কি গবেষণা করেন বলেন বলেন। হুজুর এই ইসলামী শরীয়তের অনেক বিধানের তো শ্রেণীবিন্যাস আছে, কিছুগুলা ফরজ, কোনোগুলা ওয়াজিব, কোনোগুলা সুন্নত, কোনোগুলা মুস্তাহাব, কোনোগুলা নফল। বলে হ্যাঁ। তো আমি একটা বিষয় জানতে চাই, কয়টা নফল এক জায়গায় করলে একটা ফরজ হয়?
এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আছে? কয়টা মুস্তাহাব এক জায়গায় করলে একটা ফরজ হয়, কয়টা নফল এক জায়গায় করলে একটা ফরজ হয়, আছে কি নাই? হুজুর চিন্তা করলেন, আরে শিক্ষিত লোকটা কি এক মূর্খ মতো মানুষের মতো প্রশ্ন করলো, এর কি উত্তর দেব আমি? তো হুজুর দরুদ শরীফ পড়া শুরু করলেন। আল্লাহ হুজুরের মাথার ভিতরে বুদ্ধি একটা ঢুকাই দিছে। হুজুর জিজ্ঞেস করে, ভাইজান আপনার তো শিক্ষিত শিক্ষিত মনে হয়, কি করেন? হ্যাঁ হুজুর, আমি একটা সার্ভিসে আছি। কি সার্ভিস? হুজুর আমি বিভাগীয় বন কর্মকর্তা। ও, তাহলে তো আপনি অনেক বড় জায়গাতে আছেন, বিভাগীয় বন কর্মকর্তা। তো আপনি আমার এই প্রশ্ন করেন কেন? এই প্রশ্নের উত্তর তো আপনার কাছে আছে। ভদ্রলোক হাইসে দিয়ে বলে, হুজুর কি পাগলের মতো কথা বলেন, আমি বন কর্মকর্তা, বন বন তার মানে আমার কাছে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এই গাছ ওই গাছ আছে। আমার কাছে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব নাই, এটা তো আপনার কাছে আছে। হুজুর তখন বললেন, আম গাছ জাম গাছ থাকলেই হবে, ফরজ নফল থাকা লাগবে কেমনে? আপনি যেহেতু বিভাগীয় বন কর্মকর্তা, গাছ সম্পর্কে আপনার গবেষণা সবচেয়ে উন্নত, তা আপনি বলেন তো দেখি কয়টা সুপারি গাছ এক জায়গায় করলে একটা তাল গাছ হয়? কি বললাম ভাই? কয়টা সুপারি গাছ এক জায়গায় করলে? আপনারা বলেন তো দেখি আর কি উত্তর আপনাদের কাছে আছে। কয়টা সুপারি গাছ এক জায়গায় করলে একটা তাল গাছ হবে? দশটা, দশ হাজার, দশ লাখ, দশ কোটি? দশ কোটি সুপারি গাছ এক জায়গায় করলেও তো একটা তাল গাছ হবে না। হুজুর তখন বললেন যে কয়টা নফল এক জায়গায় করলে একটা ফরজ হয়? এটা কি আশ্চর্য কথা বললেন মিয়া আপনি। ফরজ ফরজ, নফল নফল, লক্ষ নফল এক জায়গায় করলেও একটা ফরজ হয় না। কিন্তু রব আমাদেরকে কত বড় ছাড় দিলেন রমজান মাসে। এ মাসের মহানত্ব, তার আজমত এবং তার বরকত কি পরিমাণে, এ কথাগুলিও আমি আল্লাহর পয়গম্বরের হাদিস থেকেই আপনাদের খেদমতে বলবো। এ মাসের দুইটা কথা বলেছেন নবীজি, একটা হলো শাহরুন আযীম, এ মাসটা হলো মহান মাস। এ মাসের মহানত্ব কেমন এটা আপনাদেরকে প্রথমে দেখাবো, এ মাসের আজমত কেমন আমি আপনাদেরকে প্রথমে দেখাবো। সেও আমি মোল্লা আমার মুখের কথা বলবো না, আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথাটাই শোনায়া দেই। আল্লাহর পয়গম্বর বলেন, এই মাস এমন মহান, পৃথিবীর আকাশে যখন এ মাসের চাঁদ উদয় হয়, রব্বুল আলামিন তখন একজন ফেরেশতাকে ডেকে বলেন, তুমি এলান করে দাও। ফেরেশতা তখন এলান করতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে সত্যের সন্ধানী, পুণ্যের সন্ধানী, নেকির সন্ধানী, হাসানাতের সন্ধানী, তুমি আগে বাড়ো, আগে বাড়ো, একটু সামনের দিকে অগ্রসর হও। কেন? কারণ এ মাস পৃথিবীর আকাশে সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন এ মাসের ভিতরে রহমত, বরকত, মাগফিরাত আর জাহান্নাম থেকে মুক্তির মুষলধারে বৃষ্টির বাড়ি ধারা চালু করে দিয়েছে। তুমি একটু হাত আগাইলেই রহমত পেয়ে যাবে, একটু অগ্রসর হলেই মাগফিরাত তোমার মিলে যাবে। তুমি যদি একটু চেষ্টা করো, সহজেই তুমি জাহান্নাম থেকে মুক্তির সনদ তুমি পেয়ে যাবে। কারণ হুয়া মা হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। সারা বছর আল্লাহ রহমত করেন, কিন্তু এই মাসে ঘোষণা দিয়ে রহমত করেন। সারা বছরই আল্লাহ পাক রব্বুল আলামিন মাগফিরাত করেন, কিন্তু এই মাসে ঘোষণা দিয়ে ক্ষমা করেন। সারা মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সারা বছর জাহান্নাম থেকে মুক্তি দেন, কিন্তু রমাদানুল মোবারক যখন আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে মুক্তি দেন। স্পষ্ট সহিহ হাদিসের বর্ণনায় এসেছে এ মাসের দাম এত বড়, আল্লাহর পয়গম্বর বলেন ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার। আপনারা অবশ্যই শুনেছেন পৃথিবীর অনেক রাষ্ট্রের ভিতরে ওই রাষ্ট্রের সর্বজন সবচাইতে বড় শ্রদ্ধাভাজন ব্যক্তি যে থাকে, তার জন্মদিন অথবা মৃত্যু দিবস উপলক্ষে ওই দেশের অনেক কয়েদিদেরকে ছেড়ে দেওয়া হয়। মহান মানুষ তার জন্ম উপলক্ষে কিছু কয়েদিকে ছেড়ে দেওয়া হয়, মহান মানুষ তার মৃত্যু দিবস উপলক্ষে কিছু মানুষকে ছেড়ে দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রমাদানের মাসটাই এত বড় মহান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন এ মহান মাসের বরকতে অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। এত বড় মহান মাস, এ মাসের আসমতের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক মানুষকে ক্ষমা করেন প্রতিদিন প্রতিদিন। আর এক হাদিসের বর্ণনায় এসেছে প্রতিদিন ইফতারের আগ মুহূর্তে দশ লক্ষ জাহান্নামের উপযুক্ত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন। এ মাসের আজমত, এ মাসের মহানত্ব, এর বড়ত্ব, এর গুরুত্ব, এর মর্যাদা, এর মাকাম ভালো করে বুঝবেন। এক তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত দশ লাখ করে ক্ষমা করলে দুই কোটি নব্বই লক্ষ হলো। তিরিশ তারিখের রোজা যেদিন একদম শেষ তারিখ তিরিশ তারিখ যদি হয়, তাহলে তিরিশ তারিখের রোজার আগ মুহূর্তে একটা টাইম এককালীন আরো দুই কোটি নব্বই লক্ষ মানুষকে ক্ষমা করে দিয়ে দেন।
কেন? এক বৎসরের জন্য এই বিশেষ ছাড় বন্ধ হয়ে যাচ্ছে, এজন্য এখন আরো সহজ, আরো আসান, আরো বেশি। শুধু কি তাই, এ মাসের মর্যাদার জন্য রব্বে করিম পৃথিবীর আকাশে রমজানের চাঁদ উদয় হতেই জাহান্নামের গেটটাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এ মহান মাস জাহান্নামের গেট খোলা থাকতে পারে না। এ মহান মাস জাহান্নামের গেট খোলা থাকতে পারে না। আরো কি করেন? ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এ মহান মাস জান্নাতের গেটও বন্ধ হতে পারে না। জান্নাতের গেটটাকে।